আমি বলে দিই রানাঘাট। আমি এখানে এসেছি। আমি এক বাচ্চা খুব অসুস্থ, আমি একটা ভিডিও পাই, সেই ভিডিওটা আমি পেয়েছিলাম যে ঝিলিক মা ভিডিওটা করেছে, আর হচ্ছে কৃষ্ণকালী মা তার ইয়েতে থাকে কৃষ্ণকালী মা বলে। তো একটা বাচ্চা খুব অসুস্থ, আমি শুনেছিলাম যে তার চিকিৎসার জন্য 16 কোটি টাকা লাগবে, আমি জানি না। আজকে আমার হয়তো এই বাচ্চাটা হয়তো আমাকে টেনে নিয়েছে, তার কারণ আমি এসে দেখলাম যে এই বাচ্চাটা ওই বাচ্চাটা কিন্তু আলাদা, কিন্তু রোগটা কিন্তু একই। তা আমি এসেছি, আমি বাচ্চাটাকে দেখাই, বাবা মায়ের মুখে শুনবেন আপনারা। আর আমি একটু দেখাই বাচ্চাদের, বাচ্চাদের মা বাবার কাছেই শোনা যাক ওর কি রোগ হয়েছে, ও কোথায় দেখাচ্ছে। তাই আজ আমি এসেছি সেখানে, যখন এখন মন্দিরটা একটু স্টপ আছে বলে তা আমি একটু হালকা হয়েছি। সোমবারও প্রচুর ভক্ত আসেন জানেন, আর সোমবার ভক্ত এখনও আসছেন, আমি ভিডিও করে ছাড়ছি না। আজকেও প্রচুর ভক্ত এসছেন সেখানে মন্দির হয়ে আমি এসেছি। আর শনিবার দিন পুরো একদম কাজ কমপ্লিট হয়ে যাবে। শনিবার দিন একদম তোমার প্রচুর ভক্তদের একটা প্রসাদ বিতরণ করা হবে, বলা হয়ে গেছে। শনিবার দিনই থেকে আমি ত্রিশূল ধরবো। আর আমি যে মা বাবার কাছে এসেছি আমি একটু দেখাবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখো একটু বাচ্চাটাকে, এই বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা সবাই হয়তো দেখেছেন, আর অনেকে হয়তো জানেন না যে বাচ্চাটার, অনেকে জানেন না, বা আজকেও হয়তো অনেকে জেনে যাবেন। আপনারা সবাই জানেন যে আমার কোটি কোটি সন্তান আছেন যারা। বলো মা, তোমার বাচ্চাটা কি সমস্যা বলো মা?
আমার বাচ্চাটা এখন 11 মাস বয়স হতে চলেছে, ও এখনও উবুর হতে পারে না। আমরা যেরকম করে শুয়ে রাখি ও সেমন করে শুয়ে থাকে, আর পাঁচটা বাচ্চাদের মতন ও কিছুই করতে পারে না। ওর একটা বিরলতম বিরল একটা রোগ হয়েছে, যেটা হচ্ছে SMA type 1 ও আক্রান্ত। এই কারণে আস্তে আস্তে হাতে পায়ের মুভমেন্ট সব কমে যাচ্ছে। এই আর এর একটাই চিকিৎসা আছে, যার দাম হচ্ছে 16 কোটি টাকা। যে ইঞ্জেকশনটা আছে ওটা ওকে 1.5 বছরের মধ্যে যদি ওকে দেওয়া যায় তাহলে আর পাঁচটা নর্মাল বাচ্চাদের মতন ও চলাফেরা করতে পারবে। আপনাদের কাছে হাত জোর করে বিনীত করব। আর কৃষ্ণ মার কাছে তো আমি আমার মেয়েকে আমি সঁপে দিয়েছি। কৃষ্ণকালী মা যেটা করবে উনি ওনার কাছে আমি সঁপেছি, উনি আমার মেয়েকে পথ দেখাবে, আমাদের পথ দেখাবে, এই বলে আমার মেয়েকে আমি সঁপে রেখেছি।
আর একটা কথা বলি, আমি বারবার বলি যে কৃষ্ণকালী মায়ের নাম জপটা করতে। দেখো যা করবে কিন্তু কৃষ্ণকালী মা করবেন, গোবিন্দই কিন্তু সবকিছু করবেন, গোবিন্দই সব। আমি ভক্তদের বারবার বলবো কৃষ্ণকালী মা যেটা করবেন সেটাই কিন্তু হবে, কারণ ভগবানই সত্য, কৃষ্ণই গোবিন্দই সত্য।
জানি না মা, আর একটা মা যিনি ছিলেন তিনিও ভিডিও দিয়েছেন, বারবার আমার কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন। এখানে গোবিন্দের ওপর আমি ছেড়ে দিয়েছি, যেটা কৃষ্ণকালী মা যেটা করবে সেটা আমি যতটা পারবো আমি অবশ্যই সাহায্য করব। আজকেও আমি যতটা পেরেছি আমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। আর আমি এসেছি, দেখুন এটা নয় যে আমি আসবো না, যে আমি আজকে যারা ভক্তরা দেশ বিদেশ থেকে যদি কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন, আর যদি আমি আমার মধ্যে মানসিকতা থাকে অবশ্যই আমি সেই সন্তানের কাছে অবশ্যই আমি যাব। কারণ এটা নয় যে আজকে হাজার হাজার ভক্তরা, লাখ লাখ ভক্তরা কৃষ্ণকালী মায়ের কাছে সকাল থেকে লাইন দিয়ে বসে থাকেন। আজকে ছোট্ট বাচ্চাটা, মা বাবা অনবরত ডাক্তার আর বাড়ি করছেন, তারা যেতে সময় পাচ্ছে না। তাই আমি এই খবর পেয়ে আমি ছুটে চলে এসেছি। আজকে সারাদিন আমি আজকে এখানে ছিলাম, ওরাও কলকাতা ডাক্তার দেখাতে গিয়েছিল, আমরা ততক্ষণ ওয়েট করেছি, অনেকক্ষণ আগে আমরা পৌঁছেছি, ওরা আসেনি বলে ওদের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এখনো 9:30 9:45 বাজতে চললো। বর্ধমান রানাঘাট অনেকটা দূর আপনারা জানেন। আবার আমি বাড়ি ফিরবো। তাই বাচ্চাটা বাবার মুখে শোনা যাক কিছু কথা। বলো বাবা।
আমি তো সবাইকে প্রথমে নমস্কার জানাই, আর মাকে তো নমস্কার জানাই, তিনি এত দূর থেকে আমার মেয়ের জন্য, আমার মেয়েকে একবার দেখার জন্য নিয়ে এসেছেন। এর জন্য আমি মানে তার কাছে হাত জোড় করে নমস্কার যে উনি এত দূর, এত পথটা অতিক্রম করে এখানে এসেছে। সাথে সাথে আমি আপনাদের কাছেও বলছি যে ওর মানে যেহেতু ওর চিকিৎসার জন্য আমি তো আমার মেয়েকে কৃষ্ণকালী মায়ের পায়ে রেখেই দিয়েছি, সাথে সাথে ডাক্তারও যেটা বলছে সেটা ওর চিকিৎসার জন্য যে মানে যে টাকাটার প্রয়োজন সেটা একটা 16 কোটি টাকার ইঞ্জেকশন। এই যে এখানটায় সব কিছু দেওয়া রয়েছে, আমি দেখিয়ে দিই, এখানে দামও লেখা আছে 16 কোটি টাকা ইঞ্জেকশন, এটা পিয়ারলেস হসপিটাল
এই তো কমপ্লিট 2 ইয়ার্স লেখা আছে।
বিফোর আগে, মানে 2 বছরের আগে, আর কিন্তু ডাক্তার ওর কন্ডিশন দেখে বলেছে 1.5 বছরের মধ্যে যদি ইঞ্জেকশন দেওয়া যায়।
হুম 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 হ্যাঁ, বিফোর এইখানে লেখাই আছে যে the child before she complete 2 years of age, মানে 2 বছরের আগেই সেটা ইঞ্জেকশনটা পুশ করতে হবে।
2 years of age আগে দিতে হবে।
আমি এই সার্টিফিকেটটা সব ভক্তরা দেখতে পাচ্ছেন।